দুই মাসের ভিতরে কয়দিন আমাকে ভিতরে নিয়ে গেলেন দুই মাসের ভিতরে তোমাকে হোটেল নিয়ে গেছি তিন চার বার ঠিক আছে সেই জায়গায় তোমাকে আমি ফিরে চাকরি দিচ্ছি আমি বিয়ে সাদি করি নাই কিছু না সব কিছু আমার জীবন ব্যাখ্যা করে দিয়ে এত কত কাল মানুষ এই এটা কি ঠিক আছে চাকরি হয় চাকরি হলে তো ভালো ছেলে বিয়ে করতে পারবা এটা আপনাকে ভাবতে হইব না বিয়ে কিভাবে করব আপনি তো সব কিছু শেষই করে দিলেন আবার কিসের দিয়ে আমার লেখাটা আমি যখন পাবো তখন আমি জয়েন করব

গুগল আপনি জানেন আপনি জামাগের ডিড মিস করতেছেন দেখেন আপনি কতটাও আশের মধ্যে আছেন স্যার একটু দেখেন না তোমাকে তো দেখতি আছি দেখতেছি না আপনি যা দেখছেন সেটা তো আপনার ভালোর জন্য দেখতেছেন আপনারই সুবিধা মতো আপনি আমার সঙ্গে কাজ করতেছেন কিন্তু আমার সুবিধা তো আপনি দেখতেছেন না স্যার তোমার যে সুবিধাই তো দেখতেছি কিভাবে দেখতেছেন আপনি আপনি আমাকে আশা দিচ্ছেন বলতেছেন কি সামনে তোমার কাজটা ফাইনাল হবে এই কথা বলে আপনি আমাকে হোটেল নিয়ে যাচ্ছে এক সপ্তাহ দুই সপ্তাহ পাঁচ দিন সাত দিন হবে আমাকে রেখে রেখেল করতেন আপনি মনের আশাটা আপনি পূরণ করতেছেন কিন্তু আমার কাজটা আপনি করতেছেন না সমস্যাটা কোথায় অসাধেব লেগে কি তোমার সমস্যা তোমার না আমার কাজ কনফার্ম করে দেন না আপনি তার আগে যদি সব কিছু আমার দিয়ে শেষ করে দিলেন কিন্তু আমার বিষয়টা আপনি দেখলেন না কথা তো এটাই ছিল নাকি আমার কাজ আপনি করে দিবেন যত সম্ভব তোমার কাজ তো আমি করে দেব শোনো তুমি তো হচ্ছে আমার রানী বুঝতে পেরেছো আমার মনের রানী তুমি চাকরি করে কি করবা হ্যাঁ দেখেন আমি আপনার মনের আমি ঠিক আছে জন্য সেটা হয়তো পারসেট কিন্তু আমার জন্য তো সেটা পার্সেক্ট না কারণ আমার এই চাকরিটা করে যে টাকাটা আমি পাই আমার সংসার চলে থাকবে আমার বাবা মা আমার সংসারটা আমাকেই দেখতে হবে আমি তো সবকিছু আপনাকে বলছি বলছি না স্যার হ্যাঁ বল আচ্ছা শুনো তাহলে আগামী কালকে ফ্রি আছে তোমাকে নিয়ে কক্সবাজার একটা ঘুরে আসি চার পাঁচ দিন। sir আপনি এরকম কোন চিন্তা ভাবনা কখনো মাথা নিয়ে আসবেন না। আপনি এইভাবে আমাকে কয়েকটা মাস আমাকে শুধু আশা দিয়ে রাখছেন, আমার কাজটা করতেছেন না। আপনি ওই দিনকে এক জায়গায় নিয়ে যান আমাকে এক সপ্তাহ রাখলেন। তারপরে দশ পনেরো দিন পরে আবার অন্য নিয়ে যান, পাঁচ সাত দিন রাখলেন। আমার দেখেন গত সপ্তাহে আপনি আমাকে দুই দিন টাইম pass করিয়ে আসলেন, এক hotel এ নিয়ে গেলেন, কোথায় আমি চিনি না। আপনি আবার এটা কি কথা বলতেছেন কক্সবাজার যেতে হবে আমি তো ভাবতেছি যে তুমি আচ্ছা তোমার কাগজপত্র সব আমার কাছে জমা দেওয়া হয়ে গেছে ঠিক আছে আর দুই মাসের মধ্যে তুমি চাকরিটা join করতে পারবা এখন

সেটা তো আমি ভালো করেই জানি এই জন্য যে কয়দিন চাকরি তে যোগদান করার আগে তুমি আমাকে খুশি করো খুশি রাখো চাকরি করলে তো আমি আপনার under এ চাকরি ঠিক না আমি তো অন্য কোথাও চাকরি করবো না তো অনেক বড় চাকরি করবো আমি তো সঙ্গে কথা বলি নাই কথা বলছি আপনার সঙ্গে হ্যাঁ আমার সাথে কথা বলছো আমি সেটা বুঝতে পারছি শোনো জন্য পারি না কারণ আপনি দেখেন আপনার মতো অনেক বড় বড় sir আছে না আমরা কিন্তু তাদের কাছে যাই নাই আমি লোকেশন পাইছি আপনি ভালো কাজ করেন আপনার কাছে যে কোন লোক গেলে আপনি ভালো সুযোগ সুবিধা দেন ভালো সমস্যার কাজ দিয়ে তাকে করেন তা আমার বেলায় এরকম করছেন কেন আমি কি করছি আপনাকে চাকরি হবে এবারে পাগল তোমার চাকরি হবে না এটা কি হয় তুমি আমাকে যেভাবে খুশি করতেছো তোমাকে কিছুদিন আগে ঘুরে আসলাম হোটেলে নিয়ে যেয়ে রাখলাম তুমি তো অনেক ভালো পারফেক্ট সব কাজে পারফেক্ট তুমি তো সব কাজই করতে পারবা বুঝতে পেরেছো তাহলে আপনার যদি এতটা বিশ্বাস থাকে আমি সব কাজ করতে পারবো আপনার মন রাখতে পারবো তাহলে এছাড়া আমি তো সবকিছুই আপনাকে রোজগার করে দিয়েছি আমার কাছে তো আমার বলতে আর কিছুই নাই সবই তো আপনি শেষ করে দিয়েছেন চাকরির বিষয়ে তোমার চিন্তা করা লাগবে না তুমি আমাকে খুশি রাখো তোমার চাকরি দুই মাসের মধ্যে confirm হয়ে যাবে বুঝতে পেরেছো এইভাবে আর কতদিন sir কতদিন এভাবে আপনাকে খুশি করলে আপনি আমার চাকরি করবেন কতদিন এভাবে তুমি তোমার সাথে তো কথাই হলো মাত্র দুই মাস ধরে তাই না দুই মাস হচ্ছে হচ্ছে দুই মাসের ভিতরে কয়দিন ছাড়লেন দুই মাসের ভিতরে কয়দিন আমাকে নিয়ে গেলেন দুই মাসের ভিতরে তোমাকে হোটেল নিয়ে গেছি তিন চারবার দিনদারবাড়ির হয় বর্তমানে চাকরি নিতে গেলে দশ থেকে বারো লাখ টাকা লাগে ঠিক আছে সেই জায়গায় তোমাকে আমি ফ্রি চাকরি দিচ্ছি ঠিক আছে দিয়ে আমি বিয়ে শাদি করি না কিছু না সব কিছু আমার দিয়ে এখন আপনি এই লোক দেখায় আমাকে বলছেন যে এত টাকা এত ইয়ে কত তার মানুষের এটা কি ঠিক হবে তোমার যদি চাকরি হয় চাকরি হলে তো ভালো ছেলে বিয়ে করতে পারবা পারবা না? সেটা আপনাকে ভাবতে হইব না বিয়ে কিভাবে করব আপনি তো সব কিছু শেষই করে দিলেন আবার কিসের বিয়ে হ্যাঁ এগুলো শেষ হয় না এগুলো শেষ হওয়ার জিনিস না বুঝতে পেরেছো? হম

কোনো এভাবে দেখবো আপনার কথা মতো আর কোথাও যাওয়া যায় কিনা। তার আগে আমি কথা রাখতে পারবো না sir sorry তুমি যেভাবে বলছো যে চাকরি তো মনে করো হাতের মোয়া ধরলাম আর তোমাকে দিয়ে দিলাম ঠিক আছে। তোমাকে এক মাসের মধ্যে appointment letter আমি দিয়ে দেওয়ার ব্যবস্থা করতেছি। আর তুমি আগামী কালকে চলে আসো। শরীরটা অনেক ম্যাজম্যাজ করতেছে। তোমার সাথে একটু মজা টজা করা লাগবে বুঝতে পেরেছ? আপনি বলুন আপনার বৌদি আপনার শরীর নিয়ে আপনার যে আমি আপনার কাছে যেতে পারবো না আপনি এটা বলতেছেন যে চাকরী কি হাতের মোয়া তা আমি কি আপনার হাতের মোয়া আপনি যখন চাইবেন তখনই খাইবেন কেন আমি কি হাতের কলা পাইছি নাকি ছোলা কলা আপনি মুখে নিবেন না গিলে খায়ে ফেলবেন আমি আপনার কথা রাখতে পারবো না আপনি অনেক আমাকে ঠকাইছেন প্রথম কি বলছিল sir আপনি যখন যেখানে ডাকবেন সেভাবে আমি আসবো খালি আমাকে চাকরি ব্যবস্থা করে দেন তো এটা কি কাজ হলো আমি বলছি এটা কি কোনো কাজ হলো কাজের ভিতর পরে এটা এটা কাজের বাইরে এটা আপনার জন্য কাজ হতে পারে না আমার জন্য এটা কাজ না স্যার আপনার সঙ্গে আমি ঝগড়া করতে চাচ্ছি না আমি আপনার জন্য অনেক কিছু করেছি এটা আপনি একটু ভেবে দেখেন এই যে যখন আমার ডেপুট এখন যদি ছেড়ে ছেড়েstay এর মাত্র তুমি এক মাসের ভিতরে তুমি চাকরি আবেদন মান লেটার পেজ আছে এখন যদি তুমি এরকম করো তাহলে তোমার চাকরি আর পাওয়া না কেটার লেটার টার আমি যখন পাব আমি সিগনেচার করে তখন যখন ওখানে আমি জয়েন করব তখন আপনি আমার সঙ্গে এই ইমেইল ধরে যা করছেন এই সেটার ও কিছু সুবিধা আগে আমার চাকরি দেন মানে না চাকরিটা নিয়ে একটু চেষ্টা করেন আপনি তো আরামে বসে আছেন আপনি মা একগুলি স্যালারি পাচ্ছেন আমাকে নিয়ে টাইম পাস করতেছেন ঘরে যা দেখাচ্ছেন